রংপুরের কাউনিয়ায় জমি সংক্রান্ত বিরোধের জেরে মাসুদার রহমানকে হত্যার ঘটনা ঘটেছে। এই ঘটনায় পুলিশ পাঁচজনকে গ্রেপ্তার করেছে। ঘটনাটি কাউনিয়া উপজেলার হারাগাছ ইউনিয়নের নাজিরদহ বকুলতলা বাজার এলাকায় ঘটে। মাসুদার রহমান হত্যা নিয়ে কাজ করছে আমাদের channel BD voice of media. এই বিষয়ে অনুসন্ধানকারী সাংবাদিক শাহজাহান খান রিপোর্ট করেছেন এবং আমি মিম ফারিয়া আপনাদের খবরটি পড়ে শোনাচ্ছি। এই ঘটনায় গ্রেপ্তারকৃতরা হলেন আব্দুল লতিফ মিয়া, লাইলি বেগম, শহীদুল ইসলাম, হাকিম আলী এবং সাইফুল ইসলাম। র্যাব জানায়, আসামিরা মাসুদারকে হাসুয়া দিয়ে কুপিয়ে গুরুতর জখম করে। পরে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই হত্যাকাণ্ডের পর আসামিরা বিভিন্ন জায়গায় পালিয়ে যায়। র‍্যাব -13 এবং র‍্যাব -1-এর যৌথ অভিযানে গাজীপুর ও বাগেরহাট থেকে তাদের গ্রেপ্তার করা হয়। এই ঘটনায় নিহত মাসুদার রহমানের বড় ভাই বাদী হয়ে কাউনিয়া থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য গ্রেপ্তারকৃত আসামিদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে। এ নিয়ে মাঠে অনুসন্ধান চালাচ্ছে বিডি ভয়েস অফ মিডিয়া। আজকের সংবাদ এই পর্যন্তই। এরকম আরও সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।